সম্পর্কটা রক্তেরও ঠিক নয়, তবুও তো ভীষণ টান। একই সাথে হাসি ঠাট্টা, কখনো বা হাজার অভিমান। সম্পর্কটা প্রেমেরও ঠিক নয়, তবুও তো অগাধ ভালোবাসা। ছোট্ট ছোট্ট ইচ্ছে কিছু পূরণ, সুখ দুঃখে কাছে পাওয়ার আশা। সম্পর্কটা জানি না ঠিক কিসের, বড্ড ভীষণ কাছের মনে হয়। হঠাৎ কখনো চমকে উঠি নিজেই, মনের মধ্যে হারিয়ে ফেলার ভয়। বলুন তো সম্পর্কটা কিসের? আপনি যেটা ভাবছেন সেটাই, বন্ধুত্বর সম্পর্ক। আমি মনে করি পৃথিবীর সবথেকে সুন্দর আর সবথেকে শক্তিশালী সম্পর্ক হচ্ছে বন্ধুত্ব। যদি আপনার একটা বেস্ট ফ্রেন্ড থাকে তাহলে জানবেন যে আপনি খুব লাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিটা মানুষকে ভালোবাসুন।